নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের যান দুর্ঘটনা। শান্তির বাজারের যান দুর্ঘটনায় মৃত্যু হলো একজনের, এমনটাই খবর উঠে আসছে শান্তির বাজার থেকে। ঘটনার বিবরণে জানা যায়, আজ বিকেল আনুমানিক সাড়ে চারটে নাগাদ দমকল কর্মীরা অর্থাৎ অগ্নি নির্বাপক দপ্তরের কাছে খবর গিয়ে পৌঁছানো মাত্রই তারা ছুটে যায় শান্তির বাজারে, যেখানে মহকুমার বীরচন্দ্র শহীদ মিনার সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে দুর্ঘটনা। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। তবে দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য। কি বক্তব্য শান্তির বাজার থেকে শুনুন।
নাগাদ আমাদের অফিসে একটা ফোন আসে, বীরচন্দ্র শহীদ মিনার সংলগ্ন জাতীয় সড়কে একটা দুর্ঘটনা ঘটে। ওখানে গিয়ে দেখি একজন বাইক আরোহী দুর্ঘটনাগ্রস্ত হয়। ওনাকে আমরা উদ্ধার করে শান্তিবাজার ট্রমা সেন্টারে নিয়ে আসি।
উনি কি জীবিত আছে না মৃত?
ওখানে আসার পর ডাক্তার পরীক্ষা করার পর বলেছে মৃত।
ওনার কি কোনো প্রকার পরিচয় পাওয়া গেছে?
ওনারা আমরা পরিচয় সংগ্রহ করতে পারিনি। ঘটনা তদন্ত মন্ডল পুলিশ ছিল ওখানে।
বাইক নাম্বারটা জানা আছে?
বাইকের নাম্বারটা হলো T R zero three K nine two six nine.
এটা কি অন্য গাড়ি বাড়ি দিয়েছে নাকি?
ওখানে লোকাল পাবলিক বলেছে একটা ট্রাক নাকি বাড়ি দিয়ে চলে গিয়েছে।
আচ্ছা।
দমকল কর্মীর বক্তব্য আপনারা শুনলেন। জানা যায় যে মালবাহী গাড়ি এবং অপরদিকে বাইকের ধাক্কা এবং তাতে করে মৃত্যু হয়েছে একজনের, যুবকের প্রাণনাশ। ইতিমধ্যেই মালবাহী ট্রাকের ধাক্কায় প্রাণ হারালো এক যুবক, যার নাম কমলামোহন জমাতিয়া। দুর্ঘটনাগ্রস্ত মালবাহী গাড়িটি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। মনু ফাঁড়ি থানার পুলিশের অক্লান্ত প্রচেষ্টায় পরবর্তীতে ট্রাকটিকে আটক করা হয়েছে। তবে অন্যদিকে মৃতদেহ বর্তমানে শান্তিরবাজার জেলা হাসপাতালে রয়েছে বলে খবর। দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।